হয় এবং তার প্রতিবাদের আওয়াজ যেন থাকে। এটুকু আমি আপনাদের কথা দিয়ে গেলাম। আগামী দিনগুলো যতই নরেন্দ্র মোদী যা ইচ্ছা বলুক না কেন, তার মনের মধ্যে যে ঘৃণার তৈরি হয়েছে, তার মনের মধ্যে যে বিদ্বেষ তৈরি হয়েছে, তার মনের মধ্যে যে ভিন্ডিকটিভনেস তৈরি হয়েছে, আজ তারই প্রতিফলন ঘটছে। আজকেও যে বক্তৃতা দিয়েছে আমি একটুখানি শুনলাম, সেই বক্তৃতার মধ্যে কিচ্ছু না, ওর ভেতর থেকে সেই ঘৃণা, সেই একটা বিদ্বেষ ভাব, একটা ছোট করার প্রচেষ্টা, সবাইকে ছোট করে দেবো, কাউকে ছোট করে কেউ কোনোদিন বড় হতে পারে না। বড় হতে গেলে সবাইকে সম্মান দিয়ে যে থাকতে পারে তবেই সে বড় হতে পারে, নাহলে কোনোদিন সে বড় হতে পারে না। তাই আমি বলতে পারি এইটুকু এইটুকু কথা, আগামী দেড় থেকে দু বছরের মধ্যে ভারতবর্ষের এক নম্বর ভিলেন হিসেবে যে তৈরি হওয়ার নাম হবে, তার নাম হবে নরেন্দ্র মোদী। দেখে রাখুন, এই জায়গায় আমি বলে গেলাম। আমার পলিটিক্যাল যে অ্যাসেসমেন্ট আমি করি, আমি পলিটিক্যালি যখন বলি ভবিষ্যৎ দিনের কথা, তখন হয়তো প্রথমের দিকে কেউ নিতে পারে না, কিন্তু দেখবেন আমি পলিটিক্যালি খুব একটা ভুল বলি না। দেখতে থাকুন যতগুলো যা বলেছি। আবার বলে গেলাম যে দেড় থেকে দু বছরের মধ্যে নির্বাচন হবে, মোদী সরকার চলবে না। মোদির মধ্যে যে ঘৃণা রয়েছে আজও পর্যন্ত, মানুষ ঠকে শিক্ষা নেয়, মানুষ ঠকে শিক্ষা নেয়, উনি ঠকে শিক্ষা নিতে পারছেন না। ভারতবর্ষের গণতন্ত্রের এটাই হচ্ছে সবচেয়ে বড় গুণ কি জানেন? ভারতবর্ষের গণতন্ত্র যারা জনপ্রতিনিধি আছে, দেশকে যারা চালায়, রাজ্যকে যারা চালায়, ভারতবর্ষের গণতন্ত্র তাদের শিক্ষা দেয়। সেই শিক্ষা যদি না নিতে পারেন তার পতন অনিবার্য। এই দু হাজার চব্বিশের নির্বাচনে ভারতবর্ষের মানুষ যে জনাদেশ দিয়েছে, সেই জনাদেশে নরেন্দ্র মোদীকে দেখলাম আজও পর্যন্ত তিনি শিক্ষা নিতে পারলেন না। তার মধ্যে ঘৃণা, বিদ্বেষ, ভিন্ডিকটিভনেস আজ যেন ফেটে পড়ছে। বিরোধী দলের উপর রাগ, আরে বিরোধী দলের উপর রাগ করে কি হবে? বিরোধী দল তো লড়াই করেছিল বলেই মানুষ বুঝেছে যে আপনি আর চলেন না, আপনাকে দিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করা যায় না। আপনার মধ্যে এত বিদ্বেষ, আপনার মধ্যে এত ঘৃণা, আপনার মধ্যে এত ভিন্ডিকটিভনেস, আপনি মধ্যে বিরোধী দলকে কোনো সম্মান দিতে পারেন না, আপনাকে চলবে না। কিন্তু তাই পাল্টাতে চেয়েছিল, পাল্টেও ফেলেছিল। কিন্তু যাই হোক, আপনি দুটো স্ক্র্যাচ পেয়েছেন, স্ক্র্যাচ নিয়ে আপনি কিছুদিন হাঁটবেন, স্ক্র্যাচ কিন্তু পড়ে যাবে। দেড় বছর পর আপনি যখন শিক্ষা নিলেন না, মানুষের জনাদেশের শিক্ষা নিয়ে আপনি যখন নম্র হতে পারলেন না, আপনি যখন ভদ্র হতে পারলেন না, আপনার ভেতর থেকে ঘৃণা যখন সরাতে পারলেন না, আপনার ভেতর থেকে বিদ্বেষ যখন সরাতে পারলেন না, আপনি বিরোধী দলকে যখন সম্মান দিতে পারলেন না, আপনি জেনে রাখুন নরেন্দ্র মোদী, আপনার পতন অনিবার্য।
কালের প্রভাবে ন্যাচারাল কোর্সে আপনার পতন হতে বাধ্য। এত অহংকারী মানুষ, এত অহংকারী মানুষ, এত বিদ্বেষফুল মানুষ, এত বিদ্বেষ নিয়ে কোনো দিন কোনো মানুষ ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়নি। এই দিন আর বেশি দিন থাকবে না। ওপরে যদি ঈশ্বর থাকে, সেই ঈশ্বর যদি থাকে, ভগবান যদি থাকে, তাহলে জেনে রাখুন আপনার মতো একটা এত হেট্রেড যার থাকে, এত ঘৃণা যার থাকে, এত বিদ্বেষ যার থাকে, ঈশ্বর ভগবান তাকে কোনো দিন রাখতে পারেন না। আপনার পতন অনিবার্য। আগামী দেড় থেকে দু বছরের মধ্যে আপনার সে পতন হবেই হবে। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের দিকে তার বিজয় রথ এগিয়ে চলবে, সহ্য আপনাকে করতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।